11 ভাই বোনের মধ্যে দ্বিতীয় তিনি। বয়স যখন 10-11 তখন অসুস্থ হয়ে পড়েন বাবা। আর কোনো পথ না থাকায় বড় ভাইকে নিয়ে 1957 বা 58 সালে পুরান ঢাকায় গেন্ডারিয়ার বাড়ির সামনে মাত্র 42 টাকা পুঁজিতে খোলেন মুদি দোকান। সে টং দোকান থেকে জন্ম নেয় আজকের সিটি গ্রুপ। 6 দশক যেতে না যেতেই সেই ব্যবসা ফুলে ফেপে হয়ে গেছে টাকার পাহাড়। বর্তমানে সব মিলিয়ে তাদের বিনিয়োগ 20,000 কোটি টাকা, বছরের লেনদেন 25,000 কোটি টাকা। সরকারকে করই দেওয়া হয় 3,000 কোটি টাকার কাছাকাছি। গ্রুপে কর্মরত কর্মীর সংখ্যা 15,000। ভোজ্য তেল ও চিনি পরিশোধন, চাল, ডাল, আটা, ময়দা, পোলট্রি খাদ্য, জাহাজ নির্মাণ, চা বাগান, ব্যাংক, বিমা থেকে হাসপাতাল, কি নেই তাদের। সময় টিভিও তাদের মালিকানাতে। বলছিলাম সিটি গ্রুপের প্রতিষ্ঠাতা ফজলুর রহমানের কথা। যে ব্যবসাতে হাত দিয়েছেন ফলেছে সোনা। প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা না থাকা মানুষটি একে একে গড়েছেন 35টি শিল্প প্রতিষ্ঠান। ফজলুরের 42 টাকা নিয়ে শুরু করা সেই মুদি দোকানে দিনে বেচাকেনা হতো 150 টাকার, লাভ হতো 20 থেকে 30 টাকা। ধীরে ধীরে বিক্রি বাড়ে, বাড়তে থাকে আয়। বাড়তি আয়ের টাকাটা খরচ না করে জমাতে থাকেন। মুক্তিযুদ্ধের পরপর 1972 সালে জমানো সেই টাকাতে গেন্ডারিয়াতে দিলেন সরিষার মিল। জীবন ঘুরে যায় এই এক মিলেই, আসতে শুরু করে কারি কারি টাকা। তবে তিনি বেহিসাবি বাবু নন। সেই টাকা থেকেই 1985 সালে স্থাপন করেন রি রোলিং মিল। গেন্ডারিয়ায় সে সময় ঢাকা শহরের ধনী মানুষদের বসবাস। বিকেলে সময় পেলে ধূপখোলা মাঠে কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের সঙ্গে সময় কাটাতেন ফজলুর। তাদের কাছ থেকে শেখেন অনেক কিছু। সেসব পরিচিতি ও জ্ঞান তার উত্থানে মই হিসেবে কাজ করে। সমবয়সী বা একটু সিনিয়র সেই কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কেউ কেউ পরবর্তীতে ব্যাংকার হিসেবে বিভিন্ন ব্যাংকে যোগদান করেন। তারাই করে দেন ঋণের ব্যবস্থা। 1988 সালে ফজলুরের ব্যাংকের ঋণ ছিল 7-8 কোটি টাকা। ওই বছরই বিরাট ধাক্কা আসে তার জীবনে। বন্যায় ডুবে যায় সর্ষের গোদাম, পচে যায় সব মালামাল। বিরাট লোকসান, তবু ভেঙে না পড়ে আবার সর্ষে কেনেন ফজলুর রহমান। ভাগ্য ছিল সুপ্রসন্ন। সে বছর হঠাৎ সর্ষের খৈলের ব্যাপক চাহিদা দেখা দেয় চারদিকে। অবস্থা এমন যে চালের চেয়ে খৈলের দাম বেশি। পরে আবার তুঙ্গে ওঠে সর্ষের তেলের চাহিদা। বাজারের এমন পরিস্থিতিতে এক বছরেই সব দায়দেনা শোধ করেন ফজলুর। উঠে আসে পুঁজিও। এরপর জনতা ব্যাংকের তৎকালীন এমডি এম হায়াতুর রহমানের কাছে গিয়ে ফজলুর বলেন, বন্যা তো আবার আসতে পারে, আপনি ঋণ দেন, সয়াবিন তেল পরিশোধন কারখানা করে। যেখানে ব্যবসা সেখানে ব্যাংকের অর্থায়ন। ফলে টাকা দিতে কার্পণ্য করেনি জনতা ব্যাংক। ঋণের সেই টাকায় 1992 সালে চালু হয় সয়াবিন তেল পরিশোধন কারখানা। এরপর ধীরে ধীরে সয়াবিন তেলে অভ্যস্ত হয়ে ওঠে দেশের মানুষ। তার কয়েক বছর পর চা বাগান ব্যবসায় জড়ান ফজলুর। শ্রীমঙ্গলের একটি বাগান কেনাবেচায় জিম্মাদার ছিলেন তিনি। কিন্তু বাগানটি যার কেনার কথা ছিল তিনি আর এগোলেন না। পরে তাকে কিনতে হয় সে বাগান। পরে কেনেন আরও দুটি। 2015 সালে ফজলুর রহমান করলেন অর্থনৈতিক অঞ্চল। সেখানে গড়ে ওঠে একের পর এক কারখানা।
মুদি দোকানে বসা অবস্থায় ফজলুর রহমানের জীবনে দুটি ইচ্ছা ছিল। প্রথমটা হলো একটি কারখানা স্থাপন করা, দ্বিতীয়টি ছিল হাসপাতাল করা, যেখানে তার জন্মস্থান গেন্ডারিয়ার লোকজন চিকিৎসা নিতে পারবে। দুটো স্বপ্নই পূরণ করেছেন সার্থকতার সাথে। এক জীবনে প্রায় 3 ডজন কারখানা প্রতিষ্ঠা করেছেন তিনি। আবার টাকা পয়সা হওয়ার পর বাবার নামে গড়ে তোলেন আজগর আলী হাসপাতাল। পরে সেটিকেই বর্ধিত করে বানানো হয় মেডিকেল কলেজ, একটি ওষুধ কারখানা এবং নার্সিং ইনস্টিটিউট করার পরিকল্পনাও ছিল তার। ফজলুর রহমানের প্রধান গুণ তার সততা। যখনই তিনি ব্যাংক থেকে টাকা চেয়েছেন পেয়ে গেছেন অবলীলায়, কারণ ব্যাংক জানত তাকে টাকা দিলে মেরে দেওয়ার কোনো ভয় নেই। ফজলুরের আরেক গুণ ছিল পরিশ্রম করার ক্ষমতা। এমনকি যেদিন বিয়ে করতে যান সেদিনও কাজ শেষে মিল থেকে বের হন বিকাল 5:30টার দিকে। রাতে বসেন বিয়ের পিঁড়িতে। তিনি বিদেশ ভ্রমণে গেছেন, তবে ঘুরতে না, শিখতে। কোনো কারখানা করার আগে আগে অন্য দেশ দেখে ধারণা নিয়ে তারপরে গিয়েছেন। গত কয়েক বছরে ফজলুর তার ছেলে মোহাম্মদ হাসান ও মেয়ে শম্পা রহমানকে নিজের ব্যবসায় জড়ান। সন্তানরা তার গড়ে যাওয়া ব্যবসা এগিয়ে নেবে, লিগেসি এগিয়ে নিয়ে যাবেন আরো বহুদূর, এই স্বপ্নের কথা বলে গেছেন বহুবার। তবে এখন আর মানুষটি কোনো কথা বলতে পারবেন না। 2023 সালের 25 ডিসেম্বর বড়দিনে 76 বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে গেছেন স্বপ্নের চেয়ে বড় এই কীর্তিমান মানুষটি।